সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকালও জানাচ্ছি, সকলকে সরস্বতী পূজার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সরস্বতী পূজা, আমি আসছি হলো আমার বোনের বাসায়। বোনের বাসায় পূজা করতেছে, ছোট করে করা হইতেছে নিজেরা নিজেরা। তো চলুন আপনাদেরকে দেখাবো না হালকা পাতলা। আর মন্দিরে যদি সুযোগ পাই যাবো অবশ্যই। আমাদের তালতলা মন্দিরে তো হয়ই, সব মন্দিরে আজকে পূজা হইতেছে, স্কুলগুলোতে হইতেছে, বাংলাদেশের অনেক স্কুলে হইতেছে। ঠিক আছে, যতটুকু দেখাতে পারি দেখাবো। ওই যে আমাদের বাসা, দেখাই যায়।
নমঃ। এতে গন্ধ পুষ্পম রিমম সর্বদেবে নমো নমঃ। এতে গন্ধক্ষতে ওম হ্রিং ওম এতে গন্ধ পুষ্পে ওম ভদ্রকালয় নমো নমঃ। ওম ভদ্রকালয় নমঃ নিত্যং ওম সরস্বতী নমো নমঃ। হ্যাঁ, কই আজকে উনি হলো বিদ্যার দেবী,
বিদ্যার দেবী তো।
আমরা তো বাহিরে পূজা দিলে তোর বইয়ে ওখানে দেওয়া হয় না, ওইটা
উনি হচ্ছে জ্ঞানের দেবী, বুঝছো?
দেখে নাই তো কখনো।
আচ্ছা দেখেন, ওই যে শোনো শোনো,
এখন আমরা যদি
ওই যে কি বলে আঙ্কেল,
ওই যে শোনো, ওই যে কি বলে দেখো, ওই যে শোনো, ওই যে শোনো
এখানে বিদ্যার দেবী
দাদা কি বলে শুনো।
শোনো।
একটু বড় বলি, ওম তরুণ সকল অবিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচবর্ণা মিতাঙ্গী
আচ্ছা
হয়ে গেছে গা, সবাই বইছে একসাথে,
সন্নিশনা সীতাজে নিজ কর কমলা উদ্দ লেখনী শ্রী মুসরা পুস্তক শ্রী দেবতা।
সবাই বইছে না বড়।
দিদি দিদি,
তুই বস, সুজন এনে বস, তুমি একটু উঠে যাও।
মম আছে না?
হ্যাঁ আছে মামু, আপনার বাম পাশে।
নমস্কার বিনায়ক ওম এতে গন্ধক্ষতে ওম এতে গন্ধ পুষ্পম ভূ স্বাহা ওম এতে গন্ধ পুষ্পম ভুব স্বাহা এতে গন্ধ পুষ্পে ওম হ্রিমেদৎপাদ্যম হ্রিমম স্বাহা এতে গন্ধ পুষ্পম জন স্বাহা ওম এতে গন্ধক্ষতে ওই।
ওইটা কি সেই লক্ষ্মী পূজা করে ওইটা
না, এবার লক্ষ্মী পূজা করাই সরাই দেয়, কিন্তু এবার সুন্দর করে করছে। এবার বুঝছে যে ওরকম করে
ঠিক না,
কাজ হইব না। হ্যাঁ, এবার
খিচুড়িতে জল খালি বেশি দিবেন, খিচুড়িতে নরম নরম হবো না।
না এটা হলো
না না, ঢাকা ইউনিভার্সিটিতে উনি করে না।
তা জানি না আমি। ও কৃষি ইউনিভার্সিটি পায়েস তো সবসময় খাওয়া হয় না।
খাম না রে, এটা মিষ্টি
আগে মিষ্টি খাবে না, মিষ্টান্ন তো না আগে, আগে না খিচুড়ি, তারপরে মিষ্টান্ন লুচি, না আগে লুচি মিষ্টি।
আগে মিষ্টান্ন লুচি দেন, তারপরে।
এই যে পূজা টুজা দিয়ে আসলাম, এখন প্রসাদ খাবো। প্রথমে কি দিয়ে শুরু করি? ফলটা আগে খাই, তাই না? খিচুড়ি একটু পরে খাই, লুচিটা একটু খাই দিই আগে। আমাদের আজকে পূজা শেষ হয়ে গেছে 7টার সময়। আজকে আমাদের ঈশান অঞ্জলি দিছে, অমি অঞ্জলি দিছে, সারা অঞ্জলি দিছে, না খেয়ে থাকে, তাই না? সকালে। আর আমার ক্যামেরাটা ধরছে হলো আমার মেয়ে সারদা বিশ্বাস। সামনে এনে দেখাইতে পারো, দাঁড়িয়ে কাছে এনে। পায়েসটা স্বাদ হয়েছে অনেক, মিষ্টি কম কিন্তু স্বাদ হয়েছে। তুমি পায়েস খাইছো কেন বাবা?
আমি চিমটি খাইছি।
সারার গলা ভেঙে বাস হয়ে গেছে গা। তোমার নাম কি বলো তো?
সারদা বিশ্বাস।
তুমি কোন স্কুলে পড়ো?
Glory school and college.
কোন ক্লাসে পড়ো?
টুটে।
টুতে কি মনে হলো না কথাটা? বাংলা ইংলিশ মিলে হলো না।
টুতে মানে হলো দাঁতে।
বাংলায় বলতে পারবা? কোন ক্লাসে, মানে কোন শ্রেণীতে পড়ো তুমি?
দ্বিতীয় শ্রেণী।
গুড।
এক্সিলেন্ট।
এখন বলো তোমার রোল নাম্বার কত?
রোল নাম্বার এখন এই যে বড় নেই।
জানো না?
না।
তোমার সেকশনের নাম কি?
জানো আমার বন্ধুর নাম কি জানি আছে, নিদ্ধা সিংহ।
নিদ্রা সিংহ।
নিদ্ধা সিংহ।
নিদ্রা
স্নিগ্ধা,
না,
স্নিগ্ধা আবার নাম হয় কি?
তারপর সিংহ।
বাবু সিংহ। সিংহ না তো সিংহী।
সিংহ।
মেয়ে মানুষের সিংহী হয়, সিংহ হয়।
তার নাম তো দিয়েছে সিংহ।
তার মানে উনি হিন্দু, তাই না? তোমার বান্ধবী?
হ্যাঁ, হিন্দু।
তোমাদের কি হিন্দু আছে ক্লাসে?
এবার হয়েছে 5 জন মেয়ে, 4 জন ছেলে।
9 জন হিন্দু।
বা
হুম।
তোর তো কপাল ভালো। আমি ক্লাসের মধ্যে একা হিন্দু আছি জানোস।
তুমি একা হিন্দু ছিলে?
হ্যাঁ, ভয়ঙ্কর। ভয়ঙ্কর না,
এমনি হতেই পারে।
হতেই পারে। কিছুটা টেস্ট করি,
আর কতক্ষণ রাখুন?
ওই তো শেষ। কিছুটা স্বাদ হয়েছে। আর আমার ক্যামেরাম্যান হরান হয়ে গেছে গা, বেশি সময় থাকতে পারবো না, ছোট মানুষ, ধৈর্য নেই। তবু অনেকক্ষণ অনেকক্ষণ করে দিছে, তার জন্য সারাকে অনেক ধন্যবাদ।
এটুকু যে করছে তাই অনেক ইন্সপায়ার। তাই দিবা একটা ক্লিপ দিয়ে দিছে সারা।
তাই নাকি?
তাহলে
নেই নেই আর কি দাঁড় দিয়েছি।
আসলে স্বাদ হয়েছে সব কিছু মিলিয়ে। আমাদের পূজাটা কেমন লাগলো এটা বলো তোমার।
ভালো লাগছে অনেক।
আসছি,
খুবই ভালো লাগছে।
আমারও ভালো লাগছে। যাই হোক, সব মিলিয়ে ভালো হইলো। তারপর দেখি তালতলা যদি একটু যাই মন্দিরে ঘুরে আপনাকে দেখাবো নি।
তাহলে আমিও যাবো।
তোমাদেরকে নিয়ে যাবো, তোমাকে থুয়ে যাওয়া যাবে। তো ঠিক আছে, এখন রেখে দাও তুমি তোমার হাত।